হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্যদান শুনুন। আল্লাহ তাআলার প্রিয়তম নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদালতে এসে এভাবে সাক্ষ্য দিচ্ছেন, আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, দৃশ্য অদৃশ্য সকল জ্ঞানের আধার, হে আল্লাহ, আমি তোমাকেই সাক্ষীরূপে গ্রহণ করছি। সাক্ষী হিসেবে তুমিই যথেষ্ট। আমি সাক্ষ্য দিচ্ছি তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি এক, লা শারিক। সকল রাজত্ব তোমার, সকল প্রশংসার উপযুক্ত একমাত্র তুমি, তুমি সর্ববিষয় সর্বশক্তিমান। আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ তোমার বান্দা ও রসুল। আমি আরও সাক্ষ্য দিচ্ছি তোমার অঙ্গীকার, তোমার সাক্ষাৎ সত্য, বেহেশত দোজখ সত্য, কেয়ামত আসবেই, তাতে কোনো সন্দেহ নেই। আর যারা কবরে আছে তুমি তাদেরকে অবশ্যই পুনরুত্থিত করবে। এ হলো আমাদের নবীর সাক্ষ্যদান। তিনি কখনো বা বলেছেন, আমি সাক্ষী মানছি তোমাকে, আরশ বহনকারী ও তোমার ফেরেশতাগণকে, সাক্ষী মানছি তোমার সকল সৃষ্টিকে, নিশ্চয়ই তুমিই আল্লাহ।